শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত সরকারের কাছে দাবি জানিয়েছে বিএনপি। দেশে এনে বিচার নিশ্চিতের কথাও বলেছেন বিএনপি মহাসচিব Mirza fokhrul ইসলাম আলমগীর। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকাস্থ ব্রিটিশ ভারপ্রাপ্ত হাইকমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি বলেন, জাতিসংঘের প্রতিবেদনে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা ফ্যাসিস্ট ও গণহত্যা চালিয়েছে। এ সময় আনুপাতিক হারে ভোট ও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বিরোধিতা করেন বিএনপি মহাসচিব।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
July অভ্যুত্থানে পতিত সরকারের ভূমিকা নিয়ে বুধবার প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার কমিশন। সেই প্রতিবেদনে সত্য উদ্ঘাটিত হয়েছে বলে মনে করে বিএনপি।
প্রবলেমটা হচ্ছে কি, আমাদের জাতিসংঘ যখন বলে তখন আমরা সবাই সেগুলো বিশ্বাস করি, আর যখন আমরা রাজনৈতিক দলগুলো বলি তখন আপনার অনেকেই বিশ্বাস করতে চায় না।
গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে মহাসচিব Mirza fokhrul ইসলাম আলমগীর বলেন, এই প্রতিবেদনে পতিত সরকার প্রধানের গণহত্যা ও ফ্যাসিস্ট আচরণের প্রমাণ মিলেছে।
তো এটা প্রমাণিত হয়ে গেছে যে হাসিনা একজন ফ্যাসিস্ট এবং তিনি এই দেশের মানুষের অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, গণহত্যা করেছেন। তো তাকে অবিলম্বে আমরা আজকে এখান থেকে চাইব যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে, তাকে এবং তার সঙ্গে যারা সহযোগী ছিল তাদের সকলকে। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। Not us will decide যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না। People will decide.
আনুপাতিক হারে নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কমিশনে জামায়াত ইসলামীর দাবি নিয়েও প্রতিক্রিয়া জানান বিএনপি মহাসচিব। বলেন, এর কোনোটাই সমর্থনযোগ্য নয়।
অত্যন্ত একেবারে জোরালোভাবে বিরোধী। আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না, কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না।
স্থানীয় নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে হওয়া।
এটাতেও আমরা একেবারেই একমত নই। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়। নির্বাচনটা হওয়া দরকার দুটো কারণে প্রধানত। একটি হচ্ছে বাংলাদেশে একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা।
কথা বলেন প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শন নিয়েও।
কিছু লোককে তারা সেখানে রেখে দিয়েছিল যে বিভিন্ন সময় তাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে। ভুলে গেছেন নাকি আপনারা?
এর আগে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক করেন বিএনপি মহাসচিব। সংবাদ সম্মেলনে Mirza fokhrul জানান, লন্ডনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৃহস্পতিবারই বৈঠক করছেন বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook.
কবে নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.